ওরে বাবা, এত বড় কাতলা মাছ! দেখুন ফ্রেন্ডস কিভাবে ধরেছে ছিপেতে। তো ভিডিওটা পুরো দেখুন। যারা মাছ ধরতে ইচ্ছুক এই ক্যানিং স্টেশনে নেমে কিংবা তালদি স্টেশনে নেমে, তালদি বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডের পাশেই একটা উষা ইটভাটা নামে একটা ভাটা আছে, ওই ইটভাটার পাশেই এই ঝিলটা অবস্থিত। মাছ ধরার জন্য সবাই প্রস্তুত। এখানে কুড়িখানা সিট আছে, তো এক একটা সিটের ভাড়া হচ্ছে বারোশো টাকা করে। তো আপনারা আসতে পারেন। মাছ ধরার জন্য কলা কৌশল সরঞ্জাম, এগুলো মাছের খাদ্য, তো এইগুলো বিভিন্ন রকম মিক্স করে, এই যে এটা দেখতে পাচ্ছেন ছাতু, তো এটার সঙ্গে মিক্স করে, ঠিক আছে, মাছের টোপটাকে তৈরি করা হয়, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে যারা মাছ ধরতে এসে অনেক দূর থেকে এসছে, কেউ ঘুটিয়া শরীফ, কেউ তালদি, কেউ ক্যানিং, কেউ বারুইপুর, সবাই দেখতে পাচ্ছ লোকে লোকারণ্য। এখানে একটা এই ইটভাটায় যে ঝিলটা আছে, দূরে দূরের থেকে সব লোক মাছ ধরতে এসছে। তো আজকের সিট ছিল ছখানা, তো তাদের মধ্যে একজন খুবই বড় বড় মাছ ধরেছে, সেটা আপনাকে দেখাবো, খুব শর্টকাটের মধ্যেই দেখাবো, কারণ হাতে সময় কম ছিল। তো এটা ইটভাটার চারিদিকটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কত লোকজন এখানে ইটভাটা দেখতেই পাচ্ছ। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাছটা ধরেছে। অনেকক্ষণ পরে একটা মাছ লেগেছে, দেখা যাক এটা কি মাছ। তো এটা একটা ছোট মাছ আছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ কি মাছ, বেশি বড় না, চারা মাছ, ছোট মাছ। তো সে যাই হোক, প্রথম ছিপে এটা উঠেছে, প্রথম বৌনি এটা দেখতেই পাচ্ছ এটা। তো দেখা যাক কি হয়। শেষমেশ বড় মাছটা ধরেই ফেলেছে, চলো দেখা যাক কি মাছটা ধরেছে, দেখা যাক। ওরে বাবা, এত বড় কাতলা মাছ, কি বড় মাছ দেখুন, কি বড়, মিনিমাম তো দশ বারো কিলো অবশ্যই হবে, চাগিয়ে রাখতে পারছে না। দেখুন কি বড় মাছটাই না ধরেছে।
আচ্ছা, এটা হচ্ছে তালদি, ক্যানিং তালদি, উষা ভাটা, ইট ভাটার পুকুর এটা উষা ভাটা। সেই পুকুরের ষোলো নম্বর ছিট, সেই ষোলো নম্বরের ছিটের এই মাছ দেখানো হচ্ছে। এই ছিটে বারোশো, এই পুকুরে বারোশো টাকার টিকিট। হ্যাঁ, এই সেই ছিটের এই মাছ দেখানো হয়েছে। আপনাদের মাছ দেখি যদি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই অনুগ্রহ করে এই পুকুরে ছিপ ফেলতে আসবেন।
আচ্ছা
আপনাদের হাত জোড় করি, বড় মাছ কাতলা দশের ওপরে, দশ থেকে বারো, রুই সাড়ে সাত থেকে নাদিম রুই ন কেজি পর্যন্ত, আর দেশি রুই চার থেকে পাঁচ কেজি, মিরগিল আড়াই তিন কেজি, হ্যাঁ, আর পকেট কাতলা পাঁচশো সাতশো খাচ্ছি।
আচ্ছা
আরও মাছ ছাড়া হবে। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা এই পুকুরে ছিপ ফেলতে আসবেন।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন যে এই মাছ ধরতে এখানে এসেছেন?
গুটিয়ারি শরীফ,
গুটিয়া শরীফ থেকে, তাই তো?
গুটি শরীফ তালদি।
আর এটা হচ্ছে তালদি। আচ্ছা
ও না, সেই ছবিটা আগে তুলে দিয়েছে, ওটার সঙ্গে অ্যাডজাস্ট করবে।
ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন এই ষোলো নম্বর সিটে কতটা মাছ ধরেছে। বারোশো টাকা টিকিট বুকিং করে মাছগুলো দেখতেই পাচ্ছ আপনারা কতগুলো মাছ ধরেছে, তাও তিন ঘন্টার মধ্যে। তো আপনারা যদি ইন্টারেস্ট থাকেন প্লিজ আপনারা তালদি স্টেশনে নেমে তালদি বাস স্ট্যান্ডে উষা ইটভাটাইতে আসতে পারেন, কিংবা আপনারা ক্যানিং থেকে আসতে পারেন উষা ইটভাটা, ঠিক আছে? তালদি বাস স্ট্যান্ডের পাশে উষা ইটভাটা। তো দেখতেই পাচ্ছেন কত মাছ ধরে নিয়েছে। তো যারা যারা ইন্টারেস্ট অবশ্যই এখানে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে তারা ফোন করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন, টিকিট বুকিং হয়ে যাবে, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাদের ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করবেন, তাদের জন্য অবশ্যই ছাড় পাবেন, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা ছিল।